হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোর এবং দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একদম অফুরন্ত সুখবর আছে একটা। সেটা হচ্ছে যে আমরা যে আজকে অফারটা দিব, এই অফারের জন্য আজকে থাকতেছে আপনাদের মানে বিশেষ কিছু কালেকশন, যেটা
বিভিন্ন কালেকশনের থাকবে অফারে, একদম অফার থাকবে।
অফারের চেয়েও আবার অফার দিয়ে দেবো আরেকটা
আচ্ছা, প্রচুর কালেকশন আজকে ভাইয়া নিয়েছে এবং আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলোই আজকে দেখাবে।
ঈদ কালেকশন, কিন্তু
ঈদ কালেকশন সবই পার্টি কালেকশন থাকবে। আমরা এক সাইড করে নেব। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। আর কিন্তু সবগুলোই থাকছে পার্টি কালেকশন। এই যে শুরুতে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর চিনুন জর্জেটের মধ্যে থাকছে, পুরাটা কাজ করা এবং ফুল ওড়নাতে কিন্তু কাজ করা। কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা দেখেন কত বড়, একদম বড় ওড়না। মানে যারা নিবেন এটা আপনার দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত গর্জিয়াস পার্টি কালেকশন কিভাবে ভাইয়ারা এত কমে দিয়ে দিচ্ছে। ওড়নাগুলোও কিন্তু আপনাদেরকে ভাইয়া খুলে দেখায় দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। সবাই বুঝে শুনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর। এইটা দেখেন, এটা কত সুন্দর। এগুলো কি অফার থাকবে ভাইয়া?
অফার আজকে দিয়ে দেবো একদম অফার।
মানে এগুলো তো এক একটা জায়গাতে অনেক অনেক দামে সেল করতেছে অন্যান্য পেজে,
সর্বনিম্ন 2000 টাকা, সর্বনিম্ন 2000 টাকা অন্য অন্য পেজে এগুলো সেল হচ্ছে।
জি সেল করতেছে। সেটা কিন্তু ভাইয়া একদম অফার রেটে আপনাদেরকে দিয়ে দিবে, তাই কেউ মিস করবেন না। যে নিবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এই ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না একদম বড়। এই কালারটা দেখেন এবং অল ওভার কিন্তু কাজ করা। এগুলো সব পার্টি কালেকশন।
আপু আজকে কত করে দিয়ে দেবো বলে দেন আপনি?
ভাইয়া যেহেতু 2000 2200, আপনি মানে একটু 1700 1800-র মধ্যেই দিয়ে দেন, এর কম মানে এর বেশি দিয়েন না, 1600-1700-র মধ্যে দিয়ে দেন ভাইয়া।
কত? 1500, 1500। হ্যাঁ, কত দিব বলেন? আরো কমায় দেই, আরো কমায় দেই।
আরো কমে দেওয়া সম্ভব কি ভাইয়া? আচ্ছা, আর একটু যদি কমানো যায় কমায় দেন।
যান, আপনার জন্য আপনার ভিডিওটা যদি বেশি বেশি শেয়ার করে সবাই, ঠিক আছে, তাহলে দিয়ে দিব মাত্র কত জানেন?
জি, কত করে দিবেন তাহলে ভাইয়া? কত?
1200 টাকা।
সত্যি মাত্র 1200 টাকায় আজকে পার্টি কালেকশন, মানে ঈদ কালেকশন আপনারা 1200 টাকায় এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন।
সত্যি সত্যি যান, অবাক করা দাম।
এগুলো তো কোনো আপু ভাইয়ারা নিয়েই শেষ করে দিবে, কারণ ব্যবসার জন্য এগুলো পারফেক্ট কালেকশন। 1200 টাকায় এই পার্টি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা একদম কিন্তু নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
যার লাগবে যত পিস আপনারা নিতে পারবেন। ভাইয়াদের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যত পিস লাগে। এগুলো দেখেন, একটা ওড়নায় কিন্তু 600-700 টাকা, মানে এত গর্জিয়াস, আসলে অনেক গর্জিয়াস কালেকশন।
1000 টাকা দিয়েও কিনতে পারবেন একটা ওড়না।
এগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি। ভাইয়া দিবেন তো সত্যি নাকি?
অবশ্যই দিব, কিন্তু শর্ত আরেকটা আছে, এটা আমাদেরকে নক দিয়ে জেনে নিতে হবে, আমাদেরকে নক দিয়ে জেনে নিতে হবে অবশ্যই।
আচ্ছা, কি শর্ত ভাইয়া? জি,
হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের আরেকটা অফার আছে, হ্যাঁ,
ও আচ্ছা, আরো একটা অফার যেটা দিবে ভাইয়া, সেটা ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা শুনে নেবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন আজকে কিন্তু একদম লুটপাট offer দিয়ে দিল 1200 টাকায় পার্টি কালেকশন।
লুটপাট offer,
এর আগেও কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছিল, আপনারা কিন্তু মানে আবারও রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া এরকম একটা অফার দিবেন, আপনাদের জন্যই কিন্তু আবারও এই ধরনের একটা অফার দিয়ে দিল।
double offer, double offer,
এগুলো কালেকশন এখানে কিন্তু মানে চিনুন জর্জেট আছে, তারপরে হচ্ছে জর্জেট আছে, আবার এই যে এগুলোকে কি বলে ভাইয়া, কোঠা টাইপের একটা কাপড়, তাই না, সুতির মতোই।
সুতির মতো এটা কিন্তু দেখেন
জি, এগুলো সবই 1200 টাকা। দামের কোনো চেঞ্জ আছে কি ভাইয়া?
কোনো চেঞ্জ নাই, একবারে অফার অফারই, মানে একটার ভিতরে এক ভিডিওর ভিতরে দুইটা অফার।
এত এত প্রোডাক্ট সব 1200, দুইটা অফার। দেখেন একে তো 1200-তে পাইলেন, আরেকটা যেই অফার সেটা ভাইয়ার কাছ থেকে শুনে নিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, যারা বেশি নেবেন ভাইয়াকে নক করবেন যে ভাইয়া এটার সাথে আপনি কি অফার দিচ্ছেন। যারা অর্ডার করবেন শুধু তারা নক দিবেন, সবাই আবার ওই অফারের জন্য শুধু ভাইয়াকে নক করেন না।
না,
দেখেন যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। মাত্র 1200 টাকায় প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, এত সুন্দরভাবে ফুল ওড়নাতে কাজ করা আছে, জামাতে কাজ করা আছে, এবং কালারগুলো দেখেন, কালারগুলো এত সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, একদম পুরা ওড়না কাজ করা। এটা দেখেন স্টোন প্লাস হচ্ছে সুতার কাজ করা অল ওভার, এবং ওড়নাতেও ফুল ওড়না দুই পাশে কাজ করা আছে, ভিতরে কাজ করা সাদার মধ্যে। এটা অল ওভার দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরাটা একদম এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাগুলো কিন্তু ফুল 5 হাতের হবে, একদম বড় ওড়না, এবং সবগুলো ওড়নাই অনেক বেশি গর্জিয়াস। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সকল প্রকার সুযোগ আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের সুবিধা দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে 1200 টাকা, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো থ্রি পিস নিতে চান, ভাইয়াকে বলবেন যে ভাইয়া সুতি বাসায় ব্যবহার করা বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস কিন্তু ভাইয়ার কাছে আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। সি গ্রিন এর ওড়নাটা কিন্তু আগেরটার, আর এই যে এটা হচ্ছে এই ওড়না দেখেন খুবই সুন্দর।
এটা আপনার ব্যাক পার্টও কাজ করা।
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস পার্টি ড্রেস যাকে বলে আর
এই যে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু দাম থাকছে মাত্র 1200।
কি। দেখেন এগুলা ড্রেস একটার দাম 3000 টাকার উপরে, 3000 টাকার উপরে একটা ড্রেসের দাম।
এত আসলে কমে কেউ দিতে পারবে না, যত কমে ভাইয়া দিচ্ছে।
আজকে দিচ্ছি কত, অফারে।
ওড়নায় 1200 টাকা। এই ওড়নাটাই 1200 টাকা। দেখেন ফুল ওড়নাতে এত সুন্দর করে কাজ করা আছে।
দেখেন এটা দুইটা কালার,
এটা
দেখেন
দুইটা কালারই অসম্ভব সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, শুধু 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার আর কালার, কালার আর
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু
এগুলা আসলে ব্যবসায়িকদের জন্য বেস্ট। এই সুযোগ যদি ব্যবসায়ীরা যদি মিস করে তাহলে আসলে মনে করেন যে আর জীবনে এরকম অফার আসবে কিনা এই ঈদে আমি জানি না।
বেস্ট কালেকশন। জি
যে এই মালগুলো আসলে আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে, এই জন্য আমরা কিন্তু শুধু অফারটা দিয়ে যাচ্ছি।
দেখেন আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে 1200 টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন।
কিন্তু
আমরা এখন আপনাদেরকে ভাই আর কয়টা আছে আমাদেরকে একটু কালার দেখায় দেন।
এই দেখেন, দেখেন আপনার ভিডিওটা আসলে মানে পুরো ভিডিওতে এত কালেকশন, প্রচুর কালেকশন দেখেন, মানে
দেখেন আমরা মানে এত কালেকশন ভাইয়াদের, হ্যাঁ প্রচুর কালেকশন ভাইয়াদের, মানে এগুলো তো অ্যাভেলেবেল আছে ভাইয়া, তাই না?
অ্যাভেলেবেল আছে। মানে এগুলা মনে করেন যে যারা যত পিস নিবে, এটা তো আসলে আমাদের উদ্দেশ্য হলো পাইকারদের জন্য।
আচ্ছা, পাইকারদের জন্য, ব্যবসায়ী যারা নেবেন দ্রুত।
পাইকাররা যারা নিবে 100 পিস 200 পিস তাদের জন্য আমাদের এই ভিডিওটা।
আচ্ছা, যারা 100-200 পিস চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন, কারণ এগুলো খুবই কোয়ালিটি ফুল হবে এবং খুবই ভালো মানের হবে। এবং লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আর কয়টা আছে ভাইয়া?
এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো ড্রেসগুলো দেখেন এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আবারও দাম বলে দিই, 1200 টাকা ডেলিভারি চার্জ দিবেন শুধু
এই যে দেখেন, এই দেখেন এগুলা ড্রেস, একটা ড্রেস শুধু ওড়নার দাম 1200 টাকা, জামা সালোয়ার ফ্রি।
1200। আচ্ছা, আর অফারটা ভাইয়া আপনাকে নক দিলেই।
অফারটা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু জেনে নিতে হবে।
আচ্ছা, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।